আজকে আরও একবার ট্রাই করব জেলি বানানো। আগে একবার ট্রাই করেছিলাম, একদমই ভালো হয়নি, তাই জন্য আবারও নিয়ে এসেছি। দেখি ট্রাই করে কেমন লাগে। আর দাম নিয়েছিল মাত্র 55 টাকা। সবার আগে বসিয়ে দিয়েছি একটা বাটিতে গরম জল। গরম জল দিয়েই জেলিটা বানাতে হয়। আর আগের বার আমি ঠান্ডা জলে বানিয়েছিলাম, একদমই জানা ছিল না যে গরম জলে করতে হয়। তো জলটা যতক্ষণে গরম হচ্ছে ততক্ষণে দেখে নিই ভিতরে কী কী আছে। তো এখানে প্যাকেটটা কেটে ফার্স্টে এখানে যেটা ফ্লেভার নিয়েছি আমি ম্যাঙ্গো ফ্লেভার নিয়েছিলাম, সেটার পাউডারটা আছে। আর তার মধ্যে একটা সুন্দর গিফট পেয়ে গেছি, ডোরেমন। খুব সুন্দর ছিল চাবি রিংটা, অভিস্মিতাকে দিয়েছি, ও তো খুবই খুশি হয়েছে। আর এটা ছিল জেলিটিন পাউডার। তো জেলিটিন পাউডারটাকে এর মধ্যে মিক্সড করে দিতে হবে। প্যাকেটটা কেটে দুটো জিনিস একসঙ্গে মিক্সড করে দেব ভালো করে। দেখছো এর মধ্যে অনেক দানা দানা আছে, দানা দানাগুলোর জন্য টেনশন করবে না, জল দিলেই এটা একবারে মিশে যায়। তো গরম জল হয়ে গেছে, এবার আমরা এটা এই পাউডারের মধ্যে অ্যাড করে দেব। তো অ্যাড করবে আর সঙ্গে সঙ্গে নাড়বেও, নয়তো মানে যেটা প্যাকেটে লেখা ছিল সেটাই বলছি, নয়তো কোনো সমস্যা হতে পারে মেবি, তাই জন্যই সঙ্গে সঙ্গে নাড়তে হবে যাতে ওই বলসগুলো যেগুলো ডেলা পাকিয়েছিল সেগুলো মিলে যায়। তো এটা অনেকক্ষণ ধরে নাড়ার পরে সেট করতে রাখতে হবে। তারপরে আমি সেট করতে রেখে দিয়েছিলাম, অন্তত 1 ঘন্টা রাখবে। আমি 2 ঘন্টা রেখেছিলাম। 2 ঘন্টা পরে দেখো খুব সুন্দর জেলিটা বসে গেছে। ফার্স্টে লুকিয়ে লুকিয়েই রেখেছিলাম এটা যাতে অভিস্মিতা জানতে না পারে। তো এটাকে চলো আমি এবার ঢেলে নিই। এই যে ঢেলে নিয়েছি, ঢেলে নিতে একটু ছড়িয়ে গেছে, কিন্তু খুব সুন্দর জেলিটা বসেছে, একদম শক্ত শক্ত, মানে এরকম না যে জল বেরিয়ে আসছে। এর আগেরবার যেমন আমি বানিয়েছিলাম একদম জল জল টাইপের হয়েছিল, এবারে খুব সুন্দরভাবে জেলিটা বসেছে। আমার তো খুব ভালো লেগেছে। ফার্স্টে ভাবছিলাম যে কেমন লাগবে খেতে, অনেক দিন সেই ছোটোবেলায় জেলি খেয়েছি, তারপরে দিয়ে তার খাওয়া হয়নি। তো আমিও খেয়ে দেখলাম, জাস্ট দারুণ লেগেছে, আর একদম তুলতুলে জেলি। চলো ওদেরকে দিয়ে আসি। এটা আমার হচ্ছে মেয়ের আন্টির মেয়ে, মানে মামপুরি ফ্রেন্ড, ওর নাম হচ্ছে অঙ্কিতা। অঙ্কিতা এসেছিলো বাড়িতে, অঙ্কিতাকে দিলাম। তারপরে অভিস্মিতাকে দিলাম। অভিস্মিতা ভাবছিল আমাকে কি দেবে না, তো ওকে দিলাম, ও তো খুবই খুশি হয়েছে। এবার দুজনের কেমন লেগেছে একটু জিজ্ঞেস করে নিই। ওদেরকে তো দেখেই বুঝতে পারছো ওদের কত ভালো লেগেছে, ওদের দুজনের খুব ভালো লেগেছিলো। তোমরাও বাচ্চাদের জন্য বাড়িতে ট্রাই করো। আমি তো সারপ্রাইজ দিয়েছিলাম, এভাবে মাঝে মাঝে যদি সারপ্রাইজ দেওয়া যায় বাচ্চারা তো খুব খুশি হয়ে যায় আর কথাও শোনে। তো তোমরাও বাড়িতে ট্রাই করো, একদম মাত্র 55 টাকায় বাচ্চাদের দারুণ খুশি করা যায়। তো thank you ভিডিওটা দেখার জন্য। ভালো লাগলে শেয়ার করো, লাইক করো, কমেন্ট করো।